নমস্কার আমি কাকুলি দেব মিত্র আরও একবার আপনাদের সামনে নতুন একটি কবিতার সাথে আমার আজকের নিবেদন জয় গোস্বামীর লেখা মানুতিবালা বালিকা বিদ্যালয় বেনীমাধব বেনীমাধব তোমার বাড়ি যাব মাধু তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বোর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধ্যাবেলা পড়তে বসে অঙ্কে ফুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হল বেনিমাধব বেনিমাধব, এত দিনের পরে সত্যি বল সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছো? তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপর বসে আলো শিকার করেই কি মানিয়েছিল ভালো জড়িয়ে গেল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেছের উপর বিছানা পাতা জুৎসনা এসে পড়ে আমার পরে জীবন ছিল চূড়াপথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকি আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদি তবু আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই নমস্কার